আফগানিস্তানের সাথে পাকিস্তানের কিন্তু অত্যাধিক দোস্তালি হওয়ার কথা, কারণ ওই যে মুসলমান মুসলমান ভাই ভাই, তাই না? এবং ইসলামের বিধান কি? ইসলামের বিধান হচ্ছে যে মুসলমান অর্থাৎ মুমিনকে ছেড়ে অমুসলিমকে বন্ধু করা যাবে না। কিন্তু একটা জিনিস আমাকে খুব বিস্মিত করেছে, আফগানিস্তান ওখানে তো তালিবানি শাসন, খাঁটি ইসলামী শাসন চালু করছে, করার পর তারা যে পাকিস্তানের সাথে দোস্তালি না করে তারা কিন্তু ভারতের সাথে দোস্তালি করছে। বুঝলাম না ঘটনা কি, তালেবানরা এই ধরনের অদ্ভুত আচরণ কী কারণে করছে? পরে এইটা নিয়ে একটু তথ্য তালাশ করলাম, করতে গিয়ে দেখলাম যে খুব ইন্টারেস্টিং কিছু বিষয় আশয় আছে। সেটা হলো যে এখানে একটা খবর দেখলাম যে জাস্ট কিছুদিন আগে এই যে ভারত কী কাম করছে দেখেন, India donates sixteen plus tons of medicines and medical equipment. দেখেন ভারত তলে তলে কী কাম করছে। এই যে আফগানিস্তানে, সেখানে তো মনে করেন যে ওষুধ কোম্পানি টোম্পানি, ম্যানুফ্যাকচারিং কোম্পানি, অর্থাৎ ওষুধ উৎপাদনের কোনো কিছু নাই, অথচ প্রতিনিয়ত এই আফগানিস্তানের সাথে যে পাকিস্তানের যুদ্ধমুদ্ধ হয়, তাই না, অনেক লোকজন আহত হয়, এছাড়া নর্মালি অনেক মানুষ অসুস্থ হয়। তো এইগুলোর জন্য মানুষের কী প্রয়োজন? জীবন রক্ষাকারী ওষুধ, তাই না? আর ভারত কি কাম করছে খেয়াল করেন, এখানে ভারত কিন্তু এই ওষুধ কিন্তু বিক্রি করেনি, বলছে ডোনেটস, মানে অনুদান দিয়েছে, দান করেছে, ফি সাবিলিল্লাহ। এখন আমরা তো একটা প্রবাদ জানি যে প্রকৃত বন্ধুকে, মানে a friend in need is a friend indeed, right? অর্থাৎ প্রয়োজনের সময় যে বন্ধু হাজির থাকে, সহযোগিতার হাত বাড়ায়, সেই হলো প্রকৃত বন্ধু, তাই না? তো ইন্ডিয়া কী করছে এখন, আফগানিস্তানের প্রয়োজন হলো ওষুধ, যেহেতু তাদের দেশে ওষুধ কোম্পানি নাই, তো তাদের দেশের লোকজন অসুস্থ হয়, রুগী হাসপাতালে থাকে, তো তারা খালি এই যে ষোলো টন এই যে ওষুধ এবং ওই যে মেডিকেল ইকুইপমেন্টসই পাঠায় নাই। আমি দেখলাম যে এক দেড় মাস আগে তারা এই যে তালে এই আফগানিস্তানে বিশটা অ্যাম্বুলেন্সও পাঠাইছিল, বিশটা অ্যাম্বুলেন্সও পাঠাইছিল, এবং এগুলো কিন্তু সব ফ্রি অফ কস্ট, একেবারে পুরো ডোনেশন, দান। তো এইরকমভাবে যদি ভারত এদেরকে সাহায্য সহযোগিতা করে, তাহলে এই আফগানিস্তানের লোকজনরা তখন কি পাকিস্তানের সাথে দোস্তালি করবে নাকি ভারতের সাথে দোস্তালি করবে? আমি দেখলাম যে ভারত থেকে যাওয়া কয়েকজন পর্যটক এই যে আফগানিস্তানে গেছিলো, তারা বিভিন্ন জায়গায় গিয়ে যখন বলে যে আমরা হিন্দুস্থান থেকে, মানে ইন্ডিয়া থেকে আসছি, ওরে বাবা, সাধারণ আফগানিস্তানিরা কীভাবে যে তাদেরকে সম্ভাষণ জানাচ্ছিল, কীভাবে যে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছিল এবং স্লোগান দিচ্ছিল যে হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, এরকম। এবং not only that, ওই যে ভারতীয় পর্যটক ওখানে গেলে অনেক জায়গায় ওদেরকে না খাইয়ে ছাড়বে না, দোকানে গেলে ফ্রি অফ কস্ট খাওয়াবে, এরকম অদ্ভুত ব্যাপার। তো এরকম তো হওয়ার কথা ছিল না, তাই না? যেখানে ভারতের এই পর্যটকেরা হলো কি মুশরেক হিন্দু, তাই না? তো তালিবানরা মানে খাঁটি ইমানদার বান্দা যারা, আমরা জানি আফগানিস্তানের তালেবান, তো তারা তো ভারতীয়দেরকে এইভাবে বুকের মধ্যে করে নিয়ে আগলে রাখবে বা বুকের মধ্যে করে নিয়ে একেবারে দোস্তালি দেখাবে, এটা তো মানে আমাদের দৃষ্টিতে খুবই খটকা লাগে। কিন্তু ওই যে প্রয়োজনে যে লোক সহযোগিতা করে, সাহায্য করে, সেই লোকই হয় বন্ধু। অথচ আমরা দেখি যে খাঁটি বন্ধু হওয়া উচিত ছিল পাকিস্তানের, বাট পাকিস্তান কখনো ফ্রি অফ কস্ট ওষুধ অথবা খাদ্য বা কোনো কিছু তো দান করেই না, উল্টে আফগানিস্তানের সম্পদ কীভাবে লুটে পাটে খাওয়া যায় তারা এই ধরনের ধান্দা ফিকিরে অলওয়েজ ব্যস্ত ছিল। ওই যে দুই হাজার একুশ সালে যখন আমেরিকা আফগানিস্তান থেকে চলে গেল, তখন এই পাকিস্তান এবং চায়না দুইটা দেশ একেবারে সেন দৃষ্টিতে তাকায় ছিল এবং অনেকটা কি শকুনের মতো ঝাঁপায় পড়ছিল। এই আফগানিস্তানে যে সমস্ত খনিজ সম্পদ টম্পদ আছে এগুলা তারা কি করবে, এগুলা তারা লুটপাট করবে, এই ধরনের একটা ধান্দাবাজিতে লিপ্ত ছিল। কিন্তু পাকিস্তান সর্বপ্রথম এই আফগানিস্তানের চোখে খুব খারাপ হয় কখন জানেন? আমেরিকানরা যখন চলে যায় না, এর জাস্ট পরপরই এই আফগানিস্তানে কিন্তু খুব খারাপ পরিস্থিতি ছিল, অর্থাৎ খাদ্যের ভয়ঙ্কর অভাব, মানুষজন অসুখ বিসুখে মারা যাচ্ছিল, দুর্ভিক্ষ হচ্ছিল এবং একই সঙ্গে মহামারী। তখন কিন্তু আমরা খবর টবরে দেখছিলাম যে সেখানে নাকি খাদ্য কেনার জন্য ছোটো ছোটো বাচ্চা পর্যন্ত বিক্রি করে দিচ্ছে, কিডনি বিক্রি করে দিচ্ছে, এই ধরনের খুব নির্মম নিষ্ঠুর খবর কিন্তু আমরা পাচ্ছিলাম। আর ঠিক তখন ভারত একটা অদ্ভুত কাজ করছিল। আমি যতটা আমার মনে আছে পঞ্চাশ হাজার টন গম এই আফগানিস্তানে পাঠাইছিল এবং সেটা ফ্রি অফ কস্ট ডোনেট করছিল, একটা পয়সাও নেয় নাই। এবং একই সঙ্গে একই সঙ্গে প্রচুর পরিমাণে ওষুধ, তারপরে তখন ভ্যাকসিন, তারপরে অ্যাম্বুলেন্স, তারপরে মেডিকেল কিটস এবং বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, এগুলো কিন্তু পাঠাইছিল, তাঁবু পাঠাইছিল। এই কিছুকাল আগে যখন এই যে আফগানিস্তানে একটা ভূমিকম্প হয়েছিল তখনও ওই একই কাজ করছিল, প্রচুর ওষুধ, তারপরে তাঁবু, তারপরে খাদ্য সামগ্রী, রিলিফ সামগ্রী, এগুলো কিন্তু পাঠাইছিল। যখনই আফগানিস্তান বিপদে পড়ছে, ভারত কিন্তু সাথে সাথে অকাতরে গিয়ে তাদের কাছে গিয়ে হাজির হচ্ছে, খালি হাতে না, হাত ভর্তি করে নিয়ে তাদেরকে দিয়ে আসছে। এবং এটা কিন্তু ওই ভারতীয় গভর্নমেন্টের তরফ থেকে ডোনেশন, একটা পয়সাও নিচ্ছে না। তো বারবার যখন আফগানিস্তানের লোকজনের, সাধারণ লোকজনের পাশে এরকম দাঁড়াচ্ছে এই যে ভারত, এবং যেখানে পাকিস্তান কিন্তু একটা ফুটো পয়সার সাহায্য করে না, তাহলে বাস্তবিক দৃষ্টিকোণ থেকে এই আফগানিস্তান কাকে বন্ধুরূপে গ্রহণ করবে, পাকিস্তানকে নাকি ভারতকে?
অন্যদিকে পাকিস্তান কি করছে, ওই যে টিটিপিকে আক্রমণের নামে মাঝে মাঝে কথা নেই বার্তা নেই, তারা বিমান নিয়ে ওই যে কাবুলের বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে, বোমা মারছে, তাই না? এবং এই আফগানিস্তানের সাধারণ লোকজন মারা যাচ্ছে। কোথায় আফগানিস্তানের সাধারণ মানুষের পেটে খাবার নাই, অসুস্থতায় চিকিৎসা করার সামগ্রী নাই, ওষুধ নাই, কিছু নাই। যেখানে পাকিস্তানের উচিত ছিল তাদেরকে এই খাদ্য খাবার দিয়ে কিছু সাহায্য করা, ওষুধপত্র দিয়ে সাহায্য করা, সেটা তো করেই না, উল্টে সময় সময় গিয়ে যে বোমা মারে। আর তার পরিবর্তে ভারত কি করে, খাদ্য খাবার নিয়ে হাজির হয়, তারপরে ওই কি ওষুধপত্র নিয়ে হাজির হয়। তাহলে এখন যদিও এরা খাঁটি ইসলামী শাসন এই যে আফগানিস্তানে কায়েম করছে, তারপরেও তো তারা পাকিস্তানকে বন্ধুরূপে গ্রহণ করতে পারে না, কারণ তাদের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যে নাকি গিয়ে সাহায্য করছে তাকেই তো বন্ধুরূপে গ্রহণ করবে, তাই না? এবং এই ক্ষেত্রে তারা কিন্তু অনেকটা ইসলামিক শিক্ষাকে ভুলে গিয়ে ভুলে গিয়ে তারা কিন্তু এই কর্মকাণ্ডটা করছে। এখন আমি জানি না এর জন্যে ওই যে পরকালে এই কেয়ামতের মাঠে আল্লাহ এদের কোনো বিচার আচার করবে কিনা, অথবা এমনও হতে পারে এমনও হতে পারে যে ভারত যেহেতু ব্যাপকভাবে এদেরকে সাহায্য সহযোগিতা করছে একেবারে প্রকৃত প্রয়োজনে, যখন মানুষ না খেয়েছিল, যখন মানুষ অসুস্থতা কাতরাচ্ছিল, ঠিক তখনই সাহায্য সহযোগিতাগুলো দিছিল, তাই না? তো এরা তো আল্লাহর খাঁটি বান্দা। তো এখন হিন্দুরা অর্থাৎ ভারত গিয়ে তাদের সাহায্য করলো, কিয়ামতের মাঠে এমনও অবস্থা হতে পারে আফগানিস্তানের এই মুমিন মুসলমানরা আল্লাহকে বলবে, হে আল্লাহ, আমাদের প্রকৃত বিপদের সময় এই ভারতের এরা আমাদেরকে সহযোগিতা করছিল, অর্থাৎ হে আল্লাহ, তুমি যদি আমাদেরকে খালি বেহেশতে নাও তো আমরা বেহেশতে যাব না, আমাদের সাথে কিন্তু এই যে ভারতের হিন্দুদেরকেও বেহেশতে নিতে হবে, এবং তাহলে আমরা যাবো, আদারওয়াইজ আমরা যাব না। কারণ আমাদের যে যারা নাকি এত দুর্দান্ত ভয়ঙ্কর উপকার করলো, আমরা তাদেরকে ফেলে এবং তারা যাবে জাহান্নামের আগুনে পুড়বে, আর আমরা খালি বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে যৌনকেলিতে লিপ্ত হব, আমরা এত স্বার্থপর না। আমার তো ধারণা আফগানিস্তানে এই যে সাহায্য যেটা করছে ভারত, এই সাপেক্ষে বা এইটার ভিত্তিতে এমনও তো হতে পারে ভারতের গোটা জনগণ সোজা বেহেশতে চলে যাবে, কি হতে পারে না? কারণ ভারত যে সাহায্য সহযোগিতাগুলো করছে আফগানিস্তানে, টাকা কোথা থেকে পাচ্ছে? ভারতের সাধারণ জনগণের ট্যাক্সের টাকা না তো? তাহলে অর্থাৎ এই যে আফগানিস্তানে যে সাহায্য সহযোগিতা যা করা হচ্ছে, সেখানে তো ভারতের প্রত্যেকটা লোকের শেয়ার আছে, তাই না? তাই যদি হয় তাহলে আল্লাহ যদি ন্যায়বান হয়, আমার তো ধারণা যে আফগানিস্তানের এই তালেবানদের সাহায্যের জন্যে বা এই উসিলাতে ভারতের সবাই বেহেশতে চলে যাবে। আপনারা কি বলেন? ধন্যবাদ।